ইনি হচ্ছেন আসিফ আদনান ভাই, একজন ইসলামী লেখক, গবেষক, একজন ইসলামপন্থী। বাংলাভাষীদের মধ্যে ওনার মতো শক্তিশালী লেখক খুবই বিরল। আসিফ আদনান ভাই 2014 সালের পর থেকে এই প্রথমবার ফেস রিভিল করছেন।
আপনি যদি মুসলিম হন, আপনাকে শরিয়া চাইতে হবে, নন নেগোশিয়েবল। কেউ মুসলিম, সে শরিয়া চায় না, এটা পসিবল না, এটা কুফর। কেউ যদি মনে করে ইসলামের চেয়ে ওই জিনিসটা বেটার, কেউ যদি মনে করে ইসলামের চেয়ে ওই জিনিসটা অগ্রাধিকার পাওয়ার মতো, কেউ যদি মনে করে দুটো সমান, এটা কুফর আকবর। অর্থাৎ যদি মুসলিম হয় তাকে শরিয়া চাইতে হবে।
বাংলাদেশের ইসলাম পন্থায় আসিফ আদনানের ভালো কিছু ভূমিকা আছে। 2013 সালের সময় যারা নাস্তিকতার বিরুদ্ধে কলম ধরেছে তাদের মধ্যে তিনি অন্যতম। সে সময় প্রকাশিত বিখ্যাত কয়েকটা বইয়ের সম্পাদক ছিলেন তিনি। ওনার লেখা দুটি বই চিন্তাপরাধ ও অবক্ষয়কাল। তার সম্প্রতিকালে প্রকাশিত অনুবাদ বই হল সাইয়েদ কুতুবের ইসলামী জীবন ব্যবস্থার মূলনীতি। আসিফ আদনানের লেখালেখির মূল টপিক হচ্ছে মডার্নিটির ক্রিটিক ও ইসলামের সমাধান তুলে ধরা। অনলাইনে এসব টপিক নিয়ে তার আলোচনা ছড়িয়ে আছে। এছাড়াও বাংলাদেশের মুসলমানদের নিরাপত্তা কীভাবে নিশ্চিত হবে ও সমাজে ইসলামাইজেশন হবে তা নিয়ে অসাধারণ কাজ হলো What is to be done series. Bangladesh জুড়ে বেশ কিছু ক্যাম্পেইন তার এই সিরিজের ভূমিকা ছিল দেখার মতো।